বর্তমান সময়ে কিছু প্রিয় হুজুর আপনার কাছে জানতে চাই বর্তমান সময়ে কিছু পীরজাদা মুফতি আব্দুল কৈয়ীম সাহেবকে আমিরা শরিয়া বলে উপহাস করছে এই বিষয়ে কিছু ভুলুন দেখুন একটা কথা বলি আমি আমাকে ফিতনায় জড়াবেন না আমি ফিতনা ভালোবাসি কি বুঝলেন নম্বর এক দ্বিতীয় নম্বর হচ্ছে একটা কথা আপনাদেরকে বলে রাখি মুফতি আব্দুল কৈয়ুম সাহেব ওনার সাথে আমি জলসা করেছি হায়দ্রাবাদে এক বিছানায় শুইছি একসাথে জলসা করেছি এবং এই এলাকাতেও অনেক জায়গায় একসাথে জলসা করেছি যাই হোক তিনি আলেম একজন এবং কারা কি বলছে জানি না তবে একটা জিনিস কেউ কি কাফের বলার আগে বার ভাবতে হবে যেমন আমি নিজেই জানি না হাওড়াতে এক জায়গায় জলসা করছি আমি স্টেজে গেলাম একজন ফুরফুরারি একজন ছেলে সে ক্যাম করছিল আমি গিয়ে স্টেজে বসলাম আমি বায়ান করে ঘর বাড়ি পালিয়ে গেলাম তিন দিন পরে আমাকে একজন ভিডিও পাঠাচ্ছে ফুরফুরার কোনো হুজুদ্দের সন্তান বলছে আমি স্টেজে থাকলে লাথি মেরে ফেলিয়ে দিতাম আমি দুঃখ পেলাম যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই নিজের ওসিয়ত লিখেছেন কেউ যদি দাঁড়িয়ে থাকে তাকে বস করিও না কেউ যদি বসে থাকে তাকে জোর করে ডার করিও না আমি তো তাকে বাধা দিই নাই কেন কি আম করছো আমি আমার কাজ করেছি আমার কাছে কি আম চলবে না আমি করব না আমাকে যদি জোর করতে চাও আমি হারাম বলে দিব তাতে তুমি আমার যা পারো করে কিন্তু তুমি করবে আমি তো তোমাকে বাধা দিইনি তা বলে আমাকে করিনি বলে লাত মেরে ফেলে দিবে আমি তখন খোঁজ নিলাম আমি বলেছি চ্যালেঞ্জ ছুড়ে যে ও আলেম হতেই পারে না চ্যালেঞ্জ এটা মলবি পাশ করে নাই ওই যেটা বললাম দুটো বই পড়া ওই ধরনের মাল বলি বলেছে লাত মেরে দেবো আল্লাহ এদের কাছ থেকে কমকে হিফাজত করুক আপনাকে বলে দি কেউ কেউ কি আমি এতক্ষণ বায়ান করলাম কেউ কি কাফের বললাম শুনলেন কথা বলে না কেউ কি কাফের বলা যাবে না কোন দেওবন্দি হোক বেরেলি হোক এহেল হাদিস হোক যেই হোক কেউ কি কাফের বলা যাবে না আগে আপনাকে কাফের তা কনফার্ম করতে হবে আল্লাহ বিশ্বাসী কি না সে যদি রসুলকে বিশ্বাস করে সে যদি আল্লাহকে বিশ্বাস করে সে যদি দিনের প্রতিষ্ঠিত থাকে সে কাফের কি করে হবে আর কেউ যদি কবরে সিজদা করে গাছ তলায় সিজদা করে ওই যেমন আমার আব্বাকে পাগল বলেছিল ওই সাফেরিনা টাটা সফারি আছে একটা সিদ্দিকি টা সফারি সিদ্দিকি তো এটা ওইটা নাম রেখেছি আমি টাটা সফারি সিদ্দিকি পুরনো হয়ে গেছে মডেল আমাকে আমার আব্বার জন্য বলেছে পাগল পশ্চিম বাংলার আলেমরা জানে আমি তখন বলেছি যে তোমার বাপের হিম্মত নাই যে আমার বাপের সামনে বসে একটা ইবারত পড়ে পশ্চিম বাংলার সব আলেমরা জানে আর যারা কবর পূজারি জমের থেকে বেশি ভয় খায় মলনা শকত আলী সাহেবের নাম শুনলে ধারে পাশে কাছে যায় না আর এখন ওই মালকটা এখন আমাকে থেকে বেশি ভয় খাচ্ছে শকত সাহেবের থেকে ইয়াসিন কাফের ইয়াসিন ওই আমাকে বলে দিলে আমি কাফের হয়ে যাব না আমি তো দিকে গালি দেবো আমি গালি দিতে পারবো আমি দুয়া দেবো চব্বিশ ঘন্টা ফোন করে গাল দিচ্ছে কালকে গাল দিয়েছে পরশু গাল দিয়েছে ওরা মনে করছে ইয়াসিনকে গাল দিয়ে দেবো ফোনটা সুইচ অফ করে দেবো আর ফোন তুলবে না আমি ওই লয় গালটা আমার কাছে দুয়া আর রসুলের হাদিস আছে বোখারি শরীফের রেওয়ায়ত আছে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে গালিগুলোজ করে এটা মুনাফেকদের একটা মারাত্মক আলামত তো তুমি মুনাফিকের আলামত প্রকাশ করবে শুনেলেন আমি বলবো এখন বর্তমানে যা পরিস্থিতি ইসলামে মুসলমানদের প্রয়োজন বেঈমান কাফেররা মসজিদ ভাঙছে দেখে যে কোনটা আর কোনটা দেওবাঁদির কোনটা অমুকের কথা বলে না দেখে না তারা জানে মুসলিম ভেঙে দাও তাহলে আপনি বলুন একটা লাঠি যদি আপনাকে দিই ভাঙতে পারবেন এই দশটা লাঠি দিলে কেউ ভাঙতে পারবে একটা লাঠি দিলে ভাঙা যাবে না যাবে না জাঙ্গে মেরে ভাঙা যাবে দশটা লাঠি ভাঙা যাবে না তো আপনি যখন একটা হয়ে যাবেন দ্বন্দ্ব নিজের জায়গায় রেখে দাও মশলা ইখতেলাফি অনেক জন আর মনে হবে সাধারণ লোকের মলবিরা যদি হুজুররা এক কাছে বসে নিজেরা ঠিক করে লাই তাহলে কম বেঁচে যাবে তাহলে তুমি রসুলের হাদিসের বিশ্বাসী নও রসুলের হাদিস আছে আল্লাহর নবী বললেন আমার উম্মদরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে কটা বললাম আর এইটা না হওয়া পর্যন্ত হবে। হবে। তাইলে তো দল বাংলাদেশে হিজবু তহিদ বেরুইছে আর একটা অমুক বাবার দল বেরুইছে আর একটা বাউল বুষ্টম বেরিয়েছে তো আমাদের দেশে হবে না কেন আমাদের দেশেও তো কিছু মালের দরকার কারণ কতগুলো দল হবে তোমরা খালি দেখতে যাও আমি মারা যেতে পারি তোমরা আমার যারা কচি কাঁচা আছো তারা দেখতে পাবে আর আমাকে মনে রাখবে ইয়াসিন ভাই এখানে বলে গেছিল যে আরো দল বের হবে তিয়াত্তরটা দল হবে আল্লাহ মাফ করুক আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া আচ্ছা আচ্ছা ভাই পৃথিবীতে দুটো জায়গা সব থেকে সুন্দর কটা বললাম দুটো এক হচ্ছে আল্লাহর ঘর দ্বিতীয় নম্বর হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহ এই কমিটির তরফ থেকে একটা এলান আপনাদের কাছে আমি আসি আল্লাহ কোরআনে বলেছেন তিনটে লোক যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না নাম্বার এক ও আতিডালপুর বা কাছের গরিব নম্বর 2 ওয়ালিятаমা ওয়াল মাসাকিন নম্বর 3 ابن السبيل ওয়া লা তুবদদি মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না আজকের এই জলসায় থেকে বড় মুসাফির আমি আমি